আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা মহামনীষীর জীবনীর মধ্য থেকে আরও একজন মহামনীষীর জীবনী নিয়ে আলোচনা করব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। প্রিয় বন্ধুরা, আজকে যে মহামনীষীকে নিয়ে কথা বলবো তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে ইদরিস রহমতুল্লাহ আলাই। মৃত্যু 192 হিজরি, 808 খ্রিস্টাব্দ। কল্পলোকের মতো জীবন গড়েছিলেন। পরহেজগারিতে একক ও অদ্বিতীয়। নিজ ঘরে 4000 বার কোরআন খতম করেছেন। কখনো অন্যের কাছে হাত পাতেননি। সহজ সরল আড়ম্বর জীবনকে প্রাধান্য দিয়েছেন। আড়ম্বরহীন পোশাক পরিধান করতেন, যার মানমর্যাদা রাজাধিরাজদের মানমর্যাদাকে ছাড়িয়ে গিয়েছিল। গুণের আধার, অনুসরণীয় ও সর্বজনমান্য। তিনি হলেন আব্দুল্লাহ ইবনে ইদরিস আল আউদি, কুফার অধিবাসী, প্রখর ধীশক্তির অধিকারীদের মধ্যে অন্যতম। ইবাদত গুজার। তার সৌন্দর্য মানুষের শ্রদ্ধাকে টানত, তার গাম্ভীর্য মানুষকে তার সম্মুখে বিনীত করত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ও তার মাঝে বন্ধুত্ব ছিল। তার মাযহাব ছিল মদিনাবাসীদের মাযহাব। খলিফা হারুনুর রশিদ তাকে বিচারক পদে নিযুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই তার প্রশংসায় বলেন, তার তুলনা তিনিই। ইবনে আরাফা বলেন, কুফায় তার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি আমি দেখি নাই। হাসান ইবনে রাবি রহমতুল্লাহ আলাই আবদুল্লাহ ইবনে ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি এর জুহুদ ও পরহেজগারি সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেন, একবার আমি আবদুল্লাহ ইবনে ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি এর নিকট বসা ছিলাম। যাওয়ার জন্য উঠে দাঁড়ালে তিনি আমাকে বললেন, বাজারে ঘটি বাটির দাম কেমন খোঁজ নিয়ে আমাকে জানিও। কিছু দূর না যেতেই তিনি আমাকে ডেকে পাঠালেন, বললেন, তুমি যেহেতু আমার কাছে হাদিস পড়ো, তাই তুমি এ কাজ করবে না, কারণ যে আমার কাছে হাদিস পড়ে তার দ্বারা কোনো কাজ নিতে লজ্জা লাগে। একবার খলিফা হারুনুর রশিদ তাকে ডেকে পাঠালেন। দরবারে পৌঁছলে খলিফা জিজ্ঞেস করলেন, কেন স্মরণ করেছি বলতে পারেন? ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি বললেন, না। খলিফা বললেন, আপনার শহরবাসী আমার নিকট তাদের জন্য বিচারক নিয়োগের আবেদন করেছে। সম্ভাব্য অনেকের মাঝে তারা আপনার নামটাও উল্লেখ করেছে। ভাবলাম আমার দায়িত্বে আপনাকে অংশীদার ও নেক কাজে আপনাকে শরিক করি, সুতরাং দায়িত্ব বুঝে নিয়ে কাজ শুরু করে দিন। ইবনে ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এর যোগ্য নই। খলিফা তার কথায় ক্ষুব্ধ হলেন এবং ক্রুদ্ধ স্বরে বললেন, তোমার চেহারা না দেখলে ভালো হতো যদি তোমাকে না দেখতাম। ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার মুখ না দেখলে আমারও ভালো হতো বলে তিনি দরবার থেকে বেরিয়ে যান। খলিফা তার পেছনে 5000 দেরহাম দিয়ে এই বলে লোক পাঠান, খলিফা আপনাকে সালাম জানিয়েছেন আর অনুরোধ করেছেন আপনি যেন এই দেরহামগুলো গ্রহণ করেন, কারণ দেশে ফেরার সফরে কাজে লাগবে।
তিনি তা প্রত্যাখ্যান করলেন। তারপর খলিফা এক চিরকুটে লিখে পাঠালেন, আল্লাহ পাক আমাকে এবং আপনাকে ক্ষমা করুন, আমার কাজে শরিক করতে ইচ্ছা করলাম, তাও প্রত্যাখ্যান করলেন, কিছু অর্থ পাঠালাম, তাও ফেরত দিলেন, কিন্তু যখন আমার ছেলে মামুনকে হাদিস পড়তে পাঠাবো তখন তাকে হাদিসের পাঠদান করবেন ইনশাআল্লাহ। ইবনে ইদ্রিস রহমতুল্লাহ আলাই দূতকে বলে পাঠালেন, সাধারণ ছাত্রদের সঙ্গে এলে ইনশাআল্লাহ হাদিস পড়াবো। মৃত্যু ঘনিয়ে এলে তার কন্যা কাঁদতে থাকে। ইবনে ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি বললেন, কেঁদো না মা, আমি এ ঘরে 4000 বার কোরআন শরীফ খতম করেছি। 192 হিজরিতে কুফায় এই মহান সাধক ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুরা, একজন মানুষ কতটা আল্লাহ ভীরু হতে পারলে, আল্লাহ তাআলার সঙ্গে ভালোবাসা মহব্বত কতটা তৈরি হলে, কোরআনের সঙ্গে মহব্বত কতটা তৈরি হলে একজন মানুষ 4000 বার কোরআন শরীফ খতম করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হযরত আব্দুল্লাহ ইবনে ইদরিস রহমতুল্লাহ আলাইহি এর জীবনী থেকে ভালো ভালো বিষয়গুলোকে সংগ্রহ করার এবং নিজ জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দ্বীন ও ইসলামের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।